নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা শাকসবজি খেতে ভালোবাসেন, আমার আজকের রেসিপি তাদের জন্য। কুমড়ো শাক দিয়ে চমৎকার স্বাদের এই রেসিপিটি কিভাবে বানাবেন আসুন দেখে নেবেন। কচি কুমড়ো শাকের দুটো ডগা আমি নিয়েছি। শাক আর ডাঁটাগুলো আঁশ ছাড়িয়ে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এক বাটি ছোলার ডাল, ডালগুলো সারা রাত ভিজিয়ে রাখার পর জল ঝরিয়ে নিয়েছি। একটা ছোট সাইজের আলু এভাবে কেটে নিয়েছি। একটা ছোট সাইজের বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি। চেরা কাঁচা লঙ্কা আছে 6-7টা, একটা গাজর আছে, এভাবে আমি কেটে নিয়েছি। সমস্ত শাকসবজি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা প্রেশার কুকারে শাক আর সমস্ত সবজি আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ আর লবণ দিলাম। এবারে সবজি যাতে ডুবে যায় প্রায় 1 কাপ মতো জল আমি দিয়ে দিলাম। ঠিক 3টে সিটি দিয়ে নামিয়ে রাখুন। কুকার নিজে থেকে ঠান্ডা হলে তবেই খুলবেন। দেখুন কুকার একদম ঠান্ডা হয়ে গেছে, তো খুলছি। সবজি ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ডালগুলো সেদ্ধ হবে অথচ গোটা গোটা থাকবে, এই রকমই দরকার। 3টের বেশি সিটি দিতে যাবেন না। এবারে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে 1 চামচ কুচনো অথবা থেতো করে আদা দিয়ে দেবেন। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। 30 সেকেন্ড মতো ভেজে নিয়ে সেদ্ধ সবজি ডাল ঢেলে দিলাম। এবারে একবার নেড়ে দিচ্ছি। ফোড়নের ফ্লেভার ভালো করে যাতে ডাল সবজির মধ্যে মিশে যায় সেই জন্য ঢাকনা বন্ধ করে 5 মিনিট মতো রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। কালারফুল সবজি ডাল তৈরি। ভালো করে একবার নেড়ে দিচ্ছি, সমস্ত ডাল আর সবজি মিশিয়ে দিচ্ছি। একদম গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে, তো গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন। যারা খাননি এইভাবে অবশ্যই একবার রান্না করে খাবেন কুমড়ো শাক দিয়ে ছোলার ডাল। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন আর বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। যদি ইউটিউবে দেখেন তাহলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর ফেসবুক পেজে দেখলে প্লিজ আমার চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।